হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো আছো এবং হ্যাপি আছো। আর তোমাদের সকলকে কিন্তু হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেটা নিয়ে আমি ব্লগ করছি সেটা হলো আমাদের মানে আমারই একটা কাস্টমার আর কি, সে তার গোপালের আর কি অঙ্গরাগ করাতে চায়। কিন্তু সেই গোপালের অঙ্গরাগের সাথে সাথে মানে একটা জিনিস হয়েছে, মানে তার মা আর কি প্রেগনেন্ট, তো তার জন্য কিন্তু গোপালকে কিন্তু আমার কাছে এক মাসের জন্য থাকতে হবে। তো সুতরাং এটা কিন্তু অনেক ভালো, মানে এটা অনেকটা খুশির ব্যাপার, মানে এটা আমার অনেক ভাগ্যের ব্যাপার যে গপু আমার কাছ থেকে সেই সেবাটা চায় এবং গরুদের সাথে কিন্তু ও এক মাস থাকবে। তো তার মা সেই এক মাসের জন্য কি পাঠিয়েছে না পাঠিয়েছে সেটা কিন্তু পুরোটা আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো সুতরাং পুরো ভিডিওটা ওয়াচ করো এবং আমার সাথে থাকো।
তোমাদের বলেছিলাম কি কি দিয়েছে সে বাড়ির থেকে। এ দেখো, এখানে কিন্তু গোপুসোনাকে কিন্তু এসছিল, গোপুসোনা এখানে। এ দেখো, গোপুসোনা ড্রেস পাঠিয়েছে, ড্রেস দিয়েছে, আতর দিয়েছে, একটা গোলাপ জল, অনেক ড্রেস আছে এখানে গোপুসোনা। কিন্তু যেহেতু গোপুসোনা আমাদের বাড়িতে থাকবে এক মাসের জন্য, আর এখানে কিন্তু কানের দুলও আছে। তো যাই হোক, চুলও দিয়েছে, পাগড়িও দিয়েছে, কিন্তু এই দেখো পাগড়িও আছে এর মধ্যে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পাগড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা গেল গোপুসোনার যে ঝুড়িতে করে এসেছিল। আমি তোমাকে বারবার করে বললাম যে কারণ আমি তখন কিন্তু এই ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ এত জিনিসপত্র ছিল যে যার জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। মানে যার বাড়িতে আমি গিয়েছিলাম গোপুসোনাকে কিন্তু এনে আমি গোপুসোনাকে গোপুদের কাছেই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে গোপুদের আসন, মানে যেখানে গোপু বসবে, আর এটা কিন্তু গোপুদের মশারি যেটার মধ্যে ও ঘুমাবে। এবার চলে যাই আমরা খাবারের দিকে। খাবারের দিকে এখান থেকে কিন্তু তার মা খাবার পাঠিয়েছে। মানে আমার এক হাতে একটা ব্যাগ ছিল, এক হাতে গোপু ছিল, তো আমি কিভাবে ফোন কন্ট্রোল করবো আমি কিন্তু জানতাম না, ঠিক আছে। যাই হোক, এ দেখো এখানে কিন্তু পুরো প্যাড়া পাঠিয়েছে, পুরো প্যাড়ার একটা বক্স আছে যেখানে গোপুরা খাবে, ঠিক আছে, সেটা পাঠিয়েছে। এ দেখো ফল, এ দেখো ফল পাঠিয়েছে, ফল ফল মানে কত রকমের ফল হয়, আঙ্গুর আপেল সব পাঠিয়েছে, ঠিক আছে। এ দেখো গোপু লাড্ডু খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু ওর মা এক প্যাকেট লাড্ডু পাঠিয়েছে। তো যাই হোক, এত কৃষ্ণ ভক্তি, মানে এত ছেলেকে এত নিজে ভালোবাসে একটা মা, যে দেখে আমার সত্যি খুব মনটা জুড়িয়ে গেল যে তিনি এত ভালোবাসেন। আর এই টাকাটা হচ্ছে তার মা আমাকে দিয়েছে, কারণ হচ্ছে গোপুর যদি কোনো খাবার দাবারে কমতি পড়ে, গোপুর যদি অসুবিধা হয়, তার জন্য কিন্তু দিয়েছে এই টাকাটা। তো চলো এবার তোমাদের আমি গোপু সোনার দর্শনটা করে দিই। আসো চলো দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মানে বাড়িতে গোপু সোনার থাকে আমার ঘরেই বলতে গেলে, কারণ আমার পার্সোনাল নিজের ঠাকুর ঘর নেই। এ দেখো, এ দেখো গোপুসোনা। আর এই যে এই পুচকুটাকে আমি রেখে গিয়েছিলাম, আমি তো পড়াতে যাই, আমি রেখে গিয়েছিলাম পুচকুটাকে, যে পুচকুটা একটু কথা বলুক সবার সাথে, সবার সাথে একটু মেলামেশা করুক, তারপর কিন্তু ও আমার কাছে কিন্তু অঙ্গরাগ করবে। এ দেখো সবাইকে দর্শন করো তোমরা।
I am extremely sorry, কারণ আমি তখন একদম ভিডিও আপলোড করার সময় পাইনি, কারণ আমার এক হাতে গোপুর খাবারের ব্যাগ ছিল এবং এক হাতে আমার কিন্তু গোপু ছিল। আর যাই হোক, আমি ফোনটা কোন হাত দিয়ে ধরবো আমি কিন্তু কিছু জানতাম না। আমি ডিরেক্ট চলে এসেছি বাড়িতে টোটো ধরে, আর এসে কিন্তু আমি গোপুকে বসেছি, কারণ গোপু কিন্তু জার্নি করে এসছে, একজনের বাড়ির গোপু এবং তার মা ছিল প্রেগনেন্ট। তো যাই হোক, এ দেখো ওকে এখন আমি সেবা দেবো, রাতের সেবা। তো আজকে গোপুসোনাকে ভোগ দেবো আমি মিষ্টি রসগোল্লা নিয়ে এসেছি, তো সেটাই দেবো। হ্যাঁ
এই গপুটার জন্য এগুলা এগুলা ওর মা জামাগুলা পাঠাচ্ছে, এগুলা এগুলা, এইটা, এই তিনটা পাগড়ি।
মা, একটা কাজ করে তাহলে জামাগুলো আছে ওদেরও পরাবো, বাকি তো কেন
না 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 না, ওই গপুটার জন্যই পড়াতে হবে, ওর মা পাঠাচ্ছে।
কেন এগুলোতে হাত দেওয়া যাবে না?
না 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 না, এগুলো ভালো লাগে না।
এটা কি, এটা কি গোলাপ জল নাকি?
এটা এটা আবার গোলাপ জল। তারপরে মনে কর এই যে এটা আতর সেন্ট, তারপরে তোর কানের, এই দেখ ঝুমকো কানের।
যা তো সেন্ট পাঠাই। তার মানে এগুলো হাত দেওয়া যাবে না,
না না না, মাথা আমি শোনাই দেখ, আমি চা পাতা থেকে পাচ্ছি রে।
তাই নাকি? গোপুর জন্য লেখা আছে আবার দেখো, মেরি চায়।
হ্যাঁ হ্যাঁ,
সাদা আনছি, সাদা।
সাদা রসগোল্লা তো গপু খুব ভালোবাসে।
ব্ল্যাক গুলো আনিনি,
ব্ল্যাক গোলা ওই যে বলতো কি হয়,
ওই যে ভ্যান কাকুর দোকান থেকে আনছি।
ও ওর রসগোল্লা তো খুবই ভালো, তাই না?
হুম,
আবার কি ভালো লাগছে সোনা, মা খাইতে দিয়ে দেয় এতক্ষণে।
আমি তো ছিলাম না, না বাইরে ছিলাম, পড়াতে গেছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মুখটা এরকম লাগতেছে কেন? রাগ করছো নাকি তুমি?
দেরি হয়ে গেছে আজকে, 9:30 বাজে।
সোনা
জানো চকলেটটা ফেলে দিয়েছিল গোপু আজকে, চকলেটটা।
ফেলে দিয়েছে, খাওয়া হয়নি।
তো আজ কিন্তু এতটাই বন্ধুরা, আজকের ভিডিওটা তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, আর হ্যাঁ, আমি কিন্তু গোপুসোনাদের কিন্তু যখন ঘুমাবে আমি কিন্তু সেটাও তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করব। এ দেখো মা এখন ঘুম পাড়াচ্ছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, আমি বারবার করে বলছি অবশ্যই অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।
হবে ওর?
হবে
রাই কোথায়? ও রাই এখানে শুয়ে পড়ছে। থাক থাক থাক।
না না, শয়নি শয়নি, ও এখানে এমনি শুয়েছিল, শরীরটা মনে হয় খারাপ লাগতেছে।
আসো।
সবগুলো অ্যাটাচ হয়ে গেল আজকে।
বাবা, সবগুলোতে অ্যাটাচ হয়ে গেল।
বললাম না ব্যবস্থা করে নিছে, 6 ভাই শুচি, 1 2 3 4 5 6।
এমনি কিন্তু জায়গা হয় না, না
এমনি জায়গা হয় না প্রত্যেক দিন, সব কটা শুয়ে পড়ছে আজকে। খরচগুলো দিয়ে দাও, বাসি দিয়ে দাও,
দাঁড়া দাঁড়া,
হয়ে গেল তো।
না হয়নি জুতোটা
জুতোটা থাক, জুতোটা দিও না এখন।
রাত্রেবেলা বাড়ায় চলে যেতে পারে।
থাক, তুমি ঘুমো ঘুমো করো। Good night.